আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গোপনীয় কিছু জিনিসের কথা বলবো। অনেক ভাইরা লজ্জার কারণে অনেকের সেক্সুয়ালের কথা সবার কাছে বলতে পারে না। অনেক যুবকরা যাদের ধ্বজভঙ্গ রোগ রয়েছে, যাদের লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ নিস্তেজ হয়ে গিয়েছে, আপনাদেরকে একটা লতার কথা বলবো। সেই লতা যদি আপনারা আমি যেইভাবে বলবো সেইভাবে সেবন করতে পারেন, ব্যবহার করেন, তা আপনার লিঙ্গ শক্ত হয়ে যাবে আর নরম হবে না। প্রিয় বন্ধুগণ, সেটা হচ্ছে জার্মানি লতা, যেটাকে আমরা কি রিফুজির লতা অথবা ওজারুল লতা বলা হয়। প্রথমে আপনি জার্মানি লতা 500 গ্রাম নেবেন, সরি, প্রথমে আপনি জার্মানি লতা 250 গ্রাম নেবেন। তারপর 250 গ্রামের সাথে আপনি 2 কোয়া রসুন দিতে হবে এবং 10 গ্রাম কালোজিরা মিশিয়ে ভালো ঠিক তেতো করে, আর ব্লেন্ডার করে তেতো করে আপনি বড়ি তৈরি করবেন। অতঃপর একটি পাত্রের মধ্যে রেখে দিবেন। এখন আপনি কীভাবে খাবেন? প্রত্যেক দিন সকালে একটা করে খাইবেন এবং যেদিন সহবাস করবেন, সহবাসের 1 ঘন্টা আগে আপনি খাইবেন। এইভাবে 3 মাস খেয়ে দেখেন, আপনার মর্দমি শক্তি বাড়বে, আপনার নরম লিঙ্গ শক্ত হবে, আপনার ধ্বজভঙ্গ রোগ দূর হবে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।